মুসা আলাইহিসসালাম ও খিজির আলাইহিসসালাম এর সাক্ষাতের ঘটনা। কুরআনে সূরা আল কাহফ 60 থেকে 82 আয়াতে বিস্তারিতভাবে এই গল্পটি বর্ণিত করা হয়েছে। এটি একটি গভীর শিক্ষণীয় কাহিনী, যেখানে ধৈর্য, আল্লাহর জ্ঞান এবং জীবনের গভীর সত্য সম্পর্কে শিক্ষা দেয়া হয়েছে। হজরত মুসা আলাইহিসসালাম একবার আল্লাহর কাছে জানতে চাইলেন, পৃথিবীতে সবচেয়ে জ্ঞানী কে? আল্লাহ তাকে জানালেন, এক ব্যক্তি আছেন যার কাছে বিশেষ জ্ঞান রয়েছে। সেই ব্যক্তি ছিলেন হজরত খিজির আলাইহিসসালাম। আল্লাহ মুসা আলাইহিসসালামকে নির্দেশ দিলেন তাকে খুঁজে বের করতে এবং তার থেকে শিক্ষা নিতে। মুসা আলাইহিসসালাম তার সঙ্গীকে সঙ্গে নিয়ে যাত্রা শুরু করেন এবং আল্লাহ তাদের একটি চিহ্ন দিয়েছিলেন, যে স্থানে তাদের মাছটি হারিয়ে যাবে সেখানেই খিজির আলাইহিসসালামের সঙ্গে সাক্ষাৎ হবে। মুসা আলাইহিসসালাম ও তার সঙ্গী একটি পাথরের পাশে বিশ্রাম নেন। সেই সময় তাদের সঙ্গে থাকা মাছটি জীবিত হয়ে সমুদ্রে চলে যায়। তারা বিষয়টি খেয়াল করেননি এবং পথ চলতে থাকেন। পরে যখন ভুলটি বুঝতে পারেন, তারা ফিরে যান এবং সেই স্থানে খিজির আলাইহিসসালামের সঙ্গে সাক্ষাৎ হয়। মুসা আলাইহিসসালাম খিজির আলাইহিসসালামের কাছ থেকে জ্ঞান অর্জনের ইচ্ছা প্রকাশ করেন। খিজির আলাইহিসসালাম বলেন, তুমি আমার সঙ্গে ধৈর্য ধরে থাকতে পারবে না। মুসা আলাইহিসসালাম প্রতিশ্রুতি দেন যে তিনি ধৈর্যশীল হবেন এবং কিছু জিজ্ঞেস করবেন না যতক্ষণ না খিজির নিজে বিষয়টি ব্যাখ্যা করেন। খিজির আলাইহিসসালাম মুসা আলাইহিসসালামকে তিনটি ঘটনার মধ্যে শিক্ষা দেন। প্রথম শিক্ষাটি হল নৌকো ফুটো করা। তারা একটি নৌকায় যাত্রা করছিলেন। হঠাৎ খিজির আলাইহিসসালাম নৌকোটি ফুটো করে দেন। মুসা আলাইহিসসালাম অবাক হয়ে জিজ্ঞাসা করেন, তুমি কেন এটি করলে? এতে নৌকার মালিকেরা ক্ষতিগ্রস্ত হবে। খিজির আলাইহিসসালাম কোনো উত্তর না দিয়ে বললে, আমি তোমাকে বলেছিলাম তুমি ধৈর্য ধরে থাকতে পারবে না। দ্বিতীয় গল্পটি হলো ছেলেটিকে হত্যা। কিছুক্ষণ পর তারা একটি জায়গায় পৌঁছালো। সেখানে এক ছেলেকে খিজির আলাইহিসসালাম হত্যা করেন। মুসা আলাইহিসসালাম আর ধৈর্য রাখতে পারেন না।
তিনি বলেন, তুমি একজন নিরঅপরাধ শিশুকে কেন হত্যা করলেন? আবারও খিজির আলাইহিসসালাম স্মরণ করিয়ে দেন যে ধৈর্য ধারণের প্রতিশ্রুতি মুসা আলাইহিসসালাম ভেঙেছে। প্রাচীর ঠিক করা। পরে তারা একটি গ্রামে পৌঁছালো, যেখানে লোকেরা তাদের আতিথ্য দিয়ে ও শিক্ষা অঙ্গীকার করে। তবু খিজির আলাইহিসসালাম একটি ভেঙে পড়ার প্রাচীর মেরামত করে দেন। মুসা আলাইহিসসালাম অবাক হয়ে বললেন, তুমি চাইলে এর জন্য পারিশ্রমিক নিতে পারতে। হযরত খিজির আলাইহিসসালাম এই তিনটির ব্যাখ্যা দিয়ে বললেন, নৌকাটি ছিল এক দরিদ্র পরিবারের। সামনে একটি অত্যাচারী রাজা ছিল যে সব ভালো নৌকা দখল করছিল। নৌকাটি ক্ষতিগ্রস্ত দেখে রাজা সেটি দখল করেনি। দ্বিতীয়টি ব্যাখ্যা হলো, এই ছেলেটি বড় হয়ে পিতামাতার জন্য বিপদ ডেকে আনত। আল্লাহ তার বদলে একটি নেক সন্তান দান করবে। 3 নম্বর গল্পটির ব্যাখ্যা হলো, প্রাচীরের নিচে দুটি এতিম শিশুর ধন সম্পদ লুকানো ছিল। প্রাচীরটি ঠিক করা না হলে তাদের সম্পদ প্রকাশ পেত না। আমরা এই গল্প থেকে শিক্ষা পাই যে মুসা আলাইহিসসালাম এই ঘটনাগুলো থেকে বুঝতে পারেন যে আল্লাহর জ্ঞান সীমাহীন, মানুষের পক্ষে সব কিছু বুঝে ওঠা সম্ভব না। জীবনে অনেক কিছুই ঘটে যার পেছনে উদ্দেশ্য আমাদের অজানা। এটি ধৈর্য, আল্লাহর প্রতি ভরসা এবং জ্ঞানের।